মুহূর্তে আমি আছি আমেরিকার লাস ভেগাসের স্পেয়ারের সামনে দাঁড়িয়ে।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে এলো মানুষ।
এই মুহূর্তে আমি আছি আমেরিকার লাস ভেগাসের স্পেয়ারের সামনে দাঁড়িয়ে। বিষয়টা শুনে তোমরা বুঝতেই পেরে গেছো আমি এই মুহূর্তে রয়েছি সন্তোষ মিত্র স্কোয়ার, আর তাদের এবছরের যে আকর্ষণ লাস ভেগাসের স্পেয়ার, সেইটার যে আলোক টেস্টিংয়ের অংশটা সেটা তুলে ধরার জন্য কিন্তু আজ তোমাদের সামনে আছি। তো লেবুতলা পার্ক অর্থাৎ সন্তোষ মিত্র স্কোয়ারের এবছরের ভাবনা তো তোমরা সকলেই জানো, অসাধারণভাবে কিন্তু এবছরের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু সেজে উঠছে। পেছনের অংশে দেখাচ্ছি, চলো আস্তে আস্তে পুরো বিষয়টা। এখানে দাদারা কিন্তু এই লাইটগুলো এখনও লাগানোর কাজ চালাচ্ছে পুরো অংশ জুড়ে, মানে পুরো লম্বা লম্বা করে এবং চেন সিস্টেম কিন্তু লাইটগুলো পুরোটাই চেন চেন যে লাইটগুলো দেখতে পাচ্ছ এলইডি লাইট, এই লাইটগুলোই কিন্তু ব্যবহার করা হয়েছে পুরো এই অংশটাই। তোমাদের একদম কাছ থেকে দেখাচ্ছি, দেখো কেমন পরপর সাজিয়ে রাখা হয়েছে পুরো। ততক্ষণ ধরে দেখা যায় যদি এই লাইটের দিকে একভাবে তোমরা তাকিয়ে থাকো চোখ ধাঁধিয়ে যাচ্ছে এমন একটা কিন্তু বিষয়, এতটাই জোর পাওয়ারফুল আলো কিন্তু এই যে ছোট ছোট লাইটগুলো, মানে দুর্দান্ত কিন্তু এই আলোকসজ্জাটা, যার জন্য দেখতে কিন্তু দুর্দান্তই লাগছে পুরো। লাগানো ছাড়াও কিন্তু কিছু কিছু কাজ এই মুহূর্তে বাকি আছে যেটা দেখা যাচ্ছে, তো সেটা সম্পূর্ণ হলে কিন্তু দুর্দান্ত লাগবে যখন এই 11D শোটা চলবে পুরো অংশে, জাস্ট কিন্তু অসাধারণই লাগছে, অসাধারণই লাগছে। ওইখানটা থেকে কিন্তু এই যে লাইটের যে প্রজেকশন শোটা সেটা কিন্তু চালানো হচ্ছে পুরোটা। কিন্তু উদ্বোধন হচ্ছে না সন্তোষ মিত্র স্কোয়ারে, তার বদলে আগামী 4ই অক্টোবর থেকে কিন্তু মণ্ডপে প্রবেশ করতে দেওয়া হবে, যতটা আমি জেনেছি সেটুকুনি ইনফরমেশন তোমাদের সামনে তুলে ধরলাম। এই সাইড দিয়ে ঠিক এমনভাবে কিন্তু পুরোটাই কিন্তু গোলাকার অংশ, উপর দিয়েও কিন্তু পুরো গোল, ভেতরের অংশে গিয়ে দেখাবো তোমাদের মা এসছে, মায়ের রূপটা দর্শন করাবো।
ও তো দেখতেই পাচ্ছ এইরকমভাবে কিন্তু কাজ হচ্ছে, পুরো একদম অতটা অবধি কিন্তু কাজ হয়েছে ইতিমধ্যে, লাইট লাগানোর কাজ। এবার পুরো টোটাল কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর এরকমভাবে কিন্তু পুরো বিষয়টাকে সাজিয়ে তোলা হচ্ছে। তো লাইট টেস্ট চলছে, এই পর্যন্ত অংশ কিন্তু লাইটের টেস্টটা চলছে দেখা যাচ্ছে যা। এই জন্যই কিন্তু এত নানান রকম লাইট জ্বালিয়ে কিন্তু চেকিং চলছে এই মুহূর্তে। ওপরের অংশ অত অবধি কিন্তু কাজ হয়েছে, আর পুরো অংশটা কিন্তু এই যে আলো, সেই আলো দিয়ে কিন্তু ভরিয়ে তোলা হবে পুরো অংশটা। তো দুর্দান্ত কিন্তু লাগছে, দেখাই যাচ্ছে যা পুরো বিষয়টা। স্পেয়ার অর্থাৎ ঠিক এই সাইড দিয়ে রয়েছে, দুর্দান্তই কিন্তু লাগছে। আলোর যে রিফ্লেকশানগুলো অসাধারণ কিন্তু লাগছে, পুরো এরকম রাউন্ডভাবে কিন্তু ঘুরছে। আর এই লুকটা দেখানোর জন্যই কিন্তু আমি এই মুহূর্তে তোমাদের সামনে এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। হচ্ছে স্পেয়ারের ভেতরকার অংশ, এখনও কিন্তু এখানে লাইট ইনস্টলের কাজটা হয়নি। লাইট ইনস্টলের কাজ হলে কিন্তু দারুণ লাগবে। এটাই পুরো ভেতরকার অংশটা, এখন বাঁশ খুলে ফেলা হচ্ছে, এর উপরে কিন্তু হবে পুরো একটা গোলাকার। মানে দেখো অংশটা সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে কিন্তু দুর্দান্ত লাগবে। এখন বাঁশ খোলার হচ্ছে, তো এরপরে কেমনভাবে লাইটটা ফুটিয়ে তুলবে আর ঠিক জানা নেই এই মুহূর্তে। আর এইটা হচ্ছে প্রবেশ পথ, আর এইটা বাহির পথ। এখান দিয়ে কিন্তু যাবে দর্শনার্থীরা, এসে এই ভেতরের যে দৃশ্য সেটা ফুটিয়ে উঠবে, তখন দেখবে তারা এই ভেতরের অংশ থেকেই। তো দুর্দান্ত কিন্তু ভেতরটা এখনও মানে তেমন কিছু হয়নি, জাস্ট মাকে দেখানোর জন্য কিন্তু ভেতরে এলাম তোমাদের সঙ্গে। কিন্তু এই ভেতরেও কিন্তু 11D শোটা চলবে, মহিষাসুর মর্দিনীটা দেখানো হবে যতটা জানি। তো দুর্দান্ত কিন্তু ভেতরের অংশটা। ভেতরের অংশে কিন্তু তেমন এখন কিছু দেখানোর নেই, যা কিন্তু দেখালাম বাইরের অংশেই যে শোটা, সেই শো অংশগুলো। আমি কিন্তু পুরো স্পেয়ারের যে মাঝখানের অংশ সেই অংশে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থেকে তোমাদের পুরো বিষয়টাকে ফুটিয়ে তুলছি। পিন্টু পালের স্টুডিও থেকে মানে আগের দিন অর্থাৎ 29 তারিখে কিন্তু মা এসছে মণ্ডপে। দেখতেই পাচ্ছ মায়ের রূপটা অসাধারণ সুন্দর। মায়ের এখনও গয়নাগাটি পরানো হবে, তারপরে কিন্তু দেখতে দুর্দান্ত লাগবে। যথাযথ এবার মনে হয় চালির অংশটার দিক দেখতে পাচ্ছি না, ওই চালির অংশটা লাগানোর পরে কিন্তু আরও দুর্দান্ত লাগে দেখতে। প্রত্যেক বছর সন্তোষ মিত্র স্কোয়ারের এই মাতৃ প্রতিমা দেখতে কিন্তু দুর্দান্তই লাগে। এখান থেকে লক্ষ্য করলে দেখতে পাবে পুরো কিন্তু গোলাকার। এরকমই কিন্তু যে স্পেয়ারের আলোকসজ্জা সেটা কিন্তু চলবে। দেখো কতটা দুর্দান্ত আলো, মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে এত সুন্দর আলো।
সবাই কিন্তু অপেক্ষায় আছে যে 11D show যেটা স্টার্ট করা হবে সেটা দেখার জন্য।
আরে মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে।
লাস ভেগাস পিয়ার কীভাবে তোমরা দেখতে আসতে পারো, যারা প্রথমবার আসতে চাও তাদের একবার ইনফরমেশন দিয়ে নিই। শিয়ালদা স্টেশন নেমে পায়ে হেঁটে একটুখানি, অত 10 মিনিটও লাগে না, তো তোমরা তখন চলে আসতে পারো। বা গুগল ম্যাপে সার্চ দিয়েও তুমি লেবুতলা পার্ক বা সন্তোষ মিত্র স্কোয়ার নেমে সার্চ করলেই কিন্তু দেখিয়ে দেবে। জাস্ট অল্প 5 থেকে 6 মিনিটের রাস্তা। তো তারপরে তোমরা চলে আসতে পারো এই লাস ভেগাস পিয়ারের যে 11D show সেটা দেখার জন্য। তো চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আর এর যে পুরো কমপ্লিট হয়ে যাওয়ার কাজ তোমাদের সামনে তুলে ধরবো যখন ভেতর এবং বাইরের শোটা চলবে তখন। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।